মানুষের মনের গভীরে এমন এক আগুন আছে যা কখনো নেভে না, তার নাম চাওয়া। এই চাওয়াই মানুষকে বাঁচিয়ে রাখে, আবার এই চাওয়াই তাকে ধ্বংস করে। চাওয়া মিষ্টি, কারণ এটি শুরু হয় আশা দিয়ে। তুমি ভাবো কিছু পেলে সুখ আসবে, কিন্তু অজান্তেই সেই আশাই হয়ে ওঠে এক অদৃশ্য বিষ, যা ধীরে ধীরে তোমার শান্তি, তোমার স্থিরতা, তোমার আত্মাকে গ্রাস করে নেয়। ওশো একবার বলেছিলেন, মানুষ সুখী হতে চায়, কিন্তু সে যা চায় সেটাই তার দুঃখের মূল। চাওয়া যেন এক সুগন্ধি ফুলের মতো, দেখতে সুন্দর, গন্ধে মুগ্ধকর, কিন্তু তার কাঁটা এত গভীর যে ছোঁয়া মাত্রই রক্ত ঝরে। মানুষ সেই ফুলের সৌন্দর্যে এত মুগ্ধ থাকে যে কাঁটার ব্যথা টেরই পায় না। তুমি কিছু চাও, ভালোবাসা, সাফল্য, নাম, অর্থ, আর ভাবো এটাই আমার পরিপূর্ণতা। কিন্তু যখন সেটা পেয়ে যাও, তখন বুঝতে পারো সুখের স্থায়িত্ব কত অল্প সময়ের। যা তুমি গতকাল পেতে মরিয়াছিলে, আজ তা তোমার কাছে একদম সাধারণ হয়ে গেছে। এই মুহূর্তে তুমি নতুন কিছু খুঁজছ, আর এই খোঁজই তোমাকে অবিরাম দৌড়ের মধ্যে ফেলে দেয়, যেখানে তুমি সবকিছু পাচ্ছ, অথচ কিছুই সত্যিকার অর্থে তোমার নয়। চাওয়া যত বাড়ে, তত বাড়ে ভেতরের শূন্যতা। চাওয়া যত মিষ্টি লাগে, ততই ধীরে ধীরে তোমার ভিতরের বিষ জমতে থাকে, অসন্তোষ, অস্থিরতা আর অপূর্ণতার বিষ। তুমি জন্মেছিলে একেবারে শূন্য হয়ে, নির্মল ও নির্ভার। কোনো দাবি ছিল না, কোনো ভয় ছিল না, কোনো আকাঙ্ক্ষাও না। তুমি শুধু ছিলে এক নির্ভেজাল অস্তিত্ব। কিন্তু জন্মের পর থেকেই সমাজ তোমার হাতে ধরিয়ে দিল এক তালিকা, এগুলো পেলে তবেই জীবন সফল। ছোটবেলায় বলা হলো, ভালো নম্বর না পেলে কেউ তোমাকে ভালোবাসবে না। বড় হয়ে শিখলে, টাকা না থাকলে সম্মান নেই। তারপর বলা হলো, বিয়ে না করলে জীবন অসম্পূর্ণ, আর সন্তান না হলে জীবন ব্যর্থ। তুমি অজান্তেই এক প্রতিযোগিতার ময়দানে প্রবেশ করলে, যেখানে সবার মুখে একটাই কথা, আরও চাই। ওশো বলেছেন, ইচ্ছা বা চাওয়া প্রাকৃতিক নয়, এটি শেখানো। অর্থাৎ তুমি প্রকৃতির সন্তান হিসেবে জন্মেছিলে পূর্ণতা নিয়ে, কিন্তু সমাজ তোমাকে শেখাল তুমি অসম্পূর্ণ, যতক্ষণ না তুমি কিছু পাও ততক্ষণ তুমি কিছুই নও। এই শিক্ষার ফলেই তোমার ভিতরে জন্ম নিল এক নতুন দাস, ভয়। ভয়, যদি আমি না পাই, ভয়, যদি আমি পিছিয়ে পড়ি, ভয়, যদি আমি অন্যের মতো না হতে পারি। এই ভয়ই তোমাকে চালিয়ে নিচ্ছে। তুমি ভাবছ তুমি চাও, কিন্তু আসলে চাওয়া তোমাকেই চালাচ্ছে। তুমি আর স্বাধীন নও, তুমি এখন সমাজের শেখানো আকাঙ্ক্ষার ক্রীড়ানক। চাওয়া সবসময় তোমাকে এক প্রতিশ্রুতি দেয়, আরও একটু পেলেই তুমি সুখী হবে। এই প্রতিশ্রুতির মায়াতেই মানুষ সারা জীবন কাটিয়ে দেয়। একটা লক্ষ্য পূর্ণ হয়, তারপর আসে আরেকটা, একটা ইচ্ছা মেটে, তারপর মনের মধ্যে জাগে নতুন আরেক ইচ্ছা। এভাবেই চলতে থাকে অবিরাম চক্র।
ওশো বলেন, প্রত্যেক চাওয়া পূর্ণ হলে নতুন চাওয়া জন্ম নেয়, এবং এই অনন্ত জন্ম মৃত্যুর চক্রই মানুষের মন। তুমি যত কিছু পাও, ততই নতুন শূন্যতা তৈরি হয়। তুমি এক মুহূর্তের আনন্দে ভেসে যাও, তারপর সেই আনন্দ হারিয়ে যায়, আর তুমি আবার খুঁজতে শুরু করো নতুন কোনো সুখের প্রতিশ্রুতি। চাওয়া তাই এক অন্তহীন মরুভূমি, যেখানে তুমি যত দৌড়াও ততই তৃষ্ণার্ত হয়ে পড়ো। এই তৃষ্ণারই নাম মানুষ দেয় জীবনযুদ্ধ। কিন্তু আসলে এটা যুদ্ধ নয়, এটা এক অচেতন দৌড় যার শেষ নেই। ওশো বলেন, মানুষ যা কিছু চায় তার মধ্যে সুখ নয়, বরং দুঃখের বীজই লুকিয়ে থাকে। কারণ প্রতিটি চাওয়ার সঙ্গে জুড়ে থাকে ভয়, যদি না পাই, যদি হারিয়ে যায়। এই ভয় ধীরে ধীরে মনকে ভারাক্রান্ত করে, আর সেই ভয় থেকেই জন্ম নেয় দুঃখ, উদ্বেগ, তুলনা আর হিংসা। তুমি সুখের জন্য চাওয়া শুরু করেছিলে, শেষমেশ সুখই হারিয়ে ফেললে। চাওয়া সবসময় ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। সে বলে, আমি সুখী হব যখন এটা আমার হবে। অর্থাৎ চাওয়া সবসময় তোমাকে ভবিষ্যতের প্রতিশ্রুতিতে বেঁধে রাখে। অন্যদিকে থাকা মানে বর্তমানে উপস্থিত থাকা, না অতীতে, না ভবিষ্যতে, বরং এই মুহূর্তে, যেখানে কোনো অপেক্ষা নেই, কোনো তাড়া নেই, কোনো তুলনাও নেই। ওশো বলেছিলেন, চাওয়া জীবনের মৃত্যু, থাকা জীবনের শুরু। যে মানুষ চাওয়ার মধ্যে বেঁচে থাকে, সে সবসময় অসম্পূর্ণ থাকে, কারণ তার মন সবসময় অন্য কোথাও ঘুরে বেড়ায়, যা এখনও আসেনি, কিন্তু যার জন্য সে আজকের এই বর্তমানকে নষ্ট করছে। কিন্তু যে মানুষ বর্তমানে স্থিত, সে কিছু চায় না, তবুও সবকিছু পেয়ে যায়। তার ভেতরে কোনো তৃষ্ণা নেই, কারণ সে বুঝে গেছে শান্তি কোনো অর্জন নয়, শান্তি হল নিজের অস্তিত্বের স্বাভাবিক অবস্থা। চাওয়া তোমাকে বাইরের দিকে টানে, বর্তমান তোমাকে টানে ভিতরে। যখন তুমি ভিতরে ফিরে আসো, তখন বুঝতে পারো যে সুখ তুমি বাইরে খুঁজে ফিরছিলে তা সব সময় তোমার নিজের ভেতরেই ছিল। মানুষ ভাবে ভালোবাসা মানে পাওয়া, কিন্তু অধিকাংশ সম্পর্কই শুরু হয় অভাব থেকে, ভালোবাসা থেকে নয়। যে মানুষ নিজের ভেতরে অসম্পূর্ণ, সে অন্য কাউকে দিয়ে নিজের শূন্যতা পূর্ণ করতে চায়। এইখানেই জন্ম নেয় চাওয়ার সূক্ষ্ম রূপ, ভালোবাসার নামে অধিকার, যত্নের নামে নিয়ন্ত্রণ আর আত্মত্যাগের নামে নির্ভরতা। ওশো বলেছিলেন, ভালোবাসা তখনই ভালোবাসা যখন তা পূর্ণ হৃদয় থেকে আসে, অভাব থেকে নয়। কিন্তু মানুষ ভালোবাসাকে প্রায়শই এক বিনিময় হিসেবে দেখে। আমি ভালোবাসব যদি তুমিও ভালোবাসো, আমি যত্ন নেব যদি তুমিও আমার কথা শুনো। এভাবে সম্পর্ক ধীরে ধীরে রূপ নেয় এক চুক্তিতে, যেখানে অনুভূতির জায়গায় আসে প্রত্যাশা, আর প্রত্যাশা থেকেই জন্ম নেয় কষ্ট।
ভালোবাসা তখন আর মুক্ত থাকে না, সে হয়ে যায় এক বদ্ধ খাঁচা, যেখানে সবাই সুখ খোঁজে, কিন্তু কেউ শান্তি খুঁজে পায় না। তুমি কাউকে যত বেশি নিজের বলে ভাবো, তত বেশি তার উপর তোমার ভয় বাড়ে, যদি সে হারিয়ে যায়, যদি সে বদলে যায়। এই ভয়ই তোমার ভালোবাসাকে গ্রাস করে। তুমি ভালোবাসো না, তুমি আঁকড়ে ধরো। আর যে সম্পর্ক আঁকড়ে ধরায় গড়ে ওঠে, সে সম্পর্ক একদিন নিজের ভারেই ভেঙে পড়ে। আজকের মানুষ শুধু বাঁচে না, সে তুলনা করে বাঁচে। অন্যের কাছে কি আছে, আমি কি হারিয়েছি, এই হিসেবেই চলে তার প্রতিদিনের চিন্তা। তুমি হয়তো সকালে আয়নায় তাকিয়ে নিজের মুখ দেখো, কিন্তু আসলে তুমি নিজেকে নয়, তুমি দেখো অন্যের মতো না হতে পারার হতাশা। ওশো বলেছিলেন, তুলনা হল আত্মার হত্যা। কারণ যখন তুমি তুলনা করো, তখন তুমি নিজের অস্তিত্বকেই অস্বীকার করো। তুমি বলতে চাও, আমি যেমন, তা যথেষ্ট নই। এই ভাবনা থেকেই জন্ম নেয় হীনমন্যতা, আর সেই হীনমন্যতাই তোমাকে ঠেলে দেয় আরও কৃত্রিম জীবনের দিকে। তুমি নিজের বাহ্যিক চেহারাকে সাজিয়ে তোলো, কিনে আনো আরও দামি পোশাক, তুমি ছবিতে হাসো, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকে এক গভীর দুঃখ, নিজেকে যথেষ্ট না মনে করার দুঃখ। এই তুলনা সমাজের চালিকা শক্তি হয়ে উঠেছে। বিজ্ঞাপন, সামাজিক মাধ্যম, প্রতিযোগিতা সবই তোমাকে বোঝায় তুমি এখনও পিছিয়ে, তাই তোমাকে আরও দৌড়াতে হবে। কিন্তু এই দৌড়ের শেষ কোথায়? শেষ নেই, কারণ সমাজের মাপকাঠি প্রতিদিন বদলায়, কারণ আজ যা সাফল্য, কাল সেটা পুরনো। তুলনার এই চক্র তোমাকে কখনো নিজের হতে দেয় না, তুমি প্রতিনিয়ত অন্যের প্রতিচ্ছবি হতে চাও। এভাবেই মানুষ নিজেকে হারিয়ে ফেলে, আর নিজের ভেতরের শান্ত স্বরটি ক্রমশ নিঃশব্দ হয়ে যায়। মানুষ ভাবে অহং মানে আত্মসম্মান, কিন্তু আসলে অহং এক ছদ্মবেশ, যার পেছনে লুকিয়ে থাকে গভীর ভয় ও অস্বস্তি। অহং বলে, আমি আলাদা, আমি সেরা, আমি ঠিক। এই কথাগুলো দেখতে শক্তিশালী, কিন্তু এগুলোর ভিতরে লুকিয়ে থাকে অনিশ্চয়তা। যে সত্যিই শক্তিশালী, তাকে নিজের শক্তি প্রমাণ করতে হয় না, কিন্তু যে দুর্বল, সে চিৎকার করে নিজের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে। ওশো বলেছিলেন, অহং হল এমন এক দেয়াল যা মানুষ নিজের চারপাশে গড়ে তোলে, যাতে কেউ তার আসল দুর্বলতা দেখতে না পায়। এই অহং থেকেই জন্ম নেয় বিরোধ, সংঘর্ষ, যুদ্ধ আর বিচ্ছিন্নতা। তুমি ভাবো তুমি স্বাধীন, কিন্তু তোমার অহং তোমাকে এমনভাবে বন্দী করে রাখে তুমি নিজের মধ্যেই এক কারাগারে পরিণত হও। অহং যত বাড়ে, তত হারিয়ে যায় ভালোবাসা, সহানুভূতি, বিনয়। কারণ অহং চায় না তুমি নরম হও, অহং চায় তুমি সবসময় উঁচুতে থাকো। আর এই উচ্চতার মায়াতেই মানুষ ক্রমে দূরে সরে যায় নিজের প্রকৃতি থেকে।
অহংয়ের চরম রূপ হল বিচ্ছিন্নতা, যেখানে মানুষ নিজের চারপাশের পৃথিবী থেকে আলাদা হয়ে যায়, তবু ভাবে সে রাজা। কিন্তু এই রাজত্ব আসলে এক অদৃশ্য কারাগার, যেখানে রাজা একা, নির্জন, অস্থির আর অন্তহীন তৃষ্ণায় জর্জরিত। আজকের সমাজ মানুষকে শেখায় কিভাবে সফল হতে হয়, কিন্তু কেউ শেখায় না কিভাবে শান্ত হতে হয়। শিশু জন্মের পর থেকেই শুনে, তোমাকে বড় হয়ে কিছু হতে হবে, কিন্তু কেউ বলে না তুমি এখনই পূর্ণ। এই কিছু হওয়ার দৌড়েই মানুষ হারিয়ে ফেলে নিজের অস্তিত্ব। সে দৌড়ায়, অর্জন করে, গর্বিত হয়, কিন্তু ভিতরে একটুও শান্তি পায় না। ওশো বলেছিলেন, সমাজ চায় না তুমি সচেতন হও, কারণ তুমি সচেতন হলে তোমাকে আর পরিচালনা করা যাবে না। সচেতন মানুষ কখনো অন্যের নির্দেশে বাঁচে না, সে নিজের ভেতরের আলো অনুসরণ করে। কিন্তু সমাজের কাছে এমন মানুষ বিপজ্জনক, কারণ সে অচল নিয়ম ভেঙে ফেলে। তাই সমাজ চায় তুমি ব্যস্ত থাকো, টাকা, মর্যাদা, তুলনা, চাওয়া, এই সবের মধ্যে জড়িয়ে পড়ে নিজের সত্তাকে ভুলে যাও। এই কৃত্রিম সুখের মানচিত্রে সব রাস্তা এক জায়গায় গিয়ে মিশে যায়, আর তা হল অস্থিরতা। তুমি যত অর্জন করো, ততই আরও কিছু অর্জনের প্রয়োজন বোধ করো। তুমি ভাবো তুমি এগোচ্ছ, কিন্তু আসলে তুমি এক জায়গাতেই ঘুরপাক খাচ্ছ, ভেতরের শূন্যতার চারপাশে। মানুষের মনের গভীরে যে বিষ জমে আছে, তার মূল উৎস একটাই, ভয়। এই ভয় এত সূক্ষ্ম, এত নীরব যে অনেক সময় তুমি বুঝতেই পারো না তোমার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি ভালোবাসাও এই ভয়ের উপর দাঁড়িয়ে আছে। তুমি ভালোবাসো কারণ একা থাকতে ভয় পাও, তুমি নাম চাও কারণ ভুলে যেতে ভয় পাও, তুমি ধর্ম মানো কারণ অজানার অন্ধকারে হারিয়ে যেতে ভয় পাও। ভয়ই হল সেই অদৃশ্য সুতোর মতো যা তোমার জীবনকে চালিয়ে নিচ্ছে, অথচ তুমি ভেবে বসে আছো তুমি চালাচ্ছ জীবনকে। ওশো বলেছিলেন, ভয় হল অজ্ঞানতার ছায়া। অর্থাৎ যতক্ষণ তুমি নিজের যে তোমাকে জাগ্রত না করবে, ততক্ষণ ভয় তোমার মনকে গ্রাস করবে। ভয়কে জয় করা মানে যুদ্ধ নয়, ভয়কে দেখা মানেই মুক্তি। যখন তুমি ভয়কে চিনে যাবে, তখন বুঝবে এটা তোমার শত্রু নয়, এটা কেবল এক ভুল বোঝাবুঝি, তোমার অচেতনের তৈরি এক ভ্রম। তুমি যত সচেতন হও, ভয় তরি মিলিয়ে যায়, কারণ সচেতনতার আলো অন্ধকার টিকে থাকতে পারে না। স্বাধীনতা কোনো রাজনৈতিক শব্দ নয়, স্বাধীনতা মানে মনের বাঁধন ভাঙা। যে মন সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, যে মন অতীতের ভারে নুয়ে পড়ে আছে, সে মন কখনো মুক্ত হতে পারে না। স্বাধীনতা আসে যখন তুমি এই দুপাশের শৃঙ্খল খুলে ফেলো, যখন তুমি বলো, আমি আর কিছু চাই না, আমি শুধু থাকতে চাই। এই থাকাই সত্যিকারের মুক্তি, যেখানে না আছে ভয়, না আছে তারা, আছে শুধু এক অসীম শান্তি, এক অন্তর্গত প্রশান্ত আলো। মানুষ সারা জীবন শব্দের ভেতরে বেঁচে থাকে, কিন্তু তার আত্মা কথা বলে নীরবতায়।
যতক্ষণ তুমি কোলাহলের মধ্যে ডুবে থাকো, ততক্ষণ তুমি নিজের হৃদয়ের সুর শুনতে পারো না। ওশো বলেছিলেন, নীরবতা মানে কিছু না বলা নয়, নীরবতা মানে সবকিছু বোঝা। যখন তুমি নীরবতার মধ্যে থাকো, তখন তুমি দেখতে পাও নিজের ভিতরের সমস্ত অস্থিরতা, সব ভয়, সব দুঃখ, সব আকাঙ্ক্ষা। প্রথমে এই দেখা কঠিন লাগে, কারণ মানুষ নিজের মুখোমুখি হতে ভয় পায়। কিন্তু ধীরে ধীরে এই দেখা থেকেই জন্ম নেয় রূপান্তর। নীরবতা হল আত্মার আয়না, যেখানে তুমি প্রথমবার নিজের প্রকৃত মুখটি দেখো, যে মুখ সমাজ শেখায়নি, ধর্ম গড়ে দেয়নি, যে মুখ শুধু তোমার। সেই মুহূর্তে তুমি বুঝতে পারো, সুখ, শান্তি বা ভালোবাসা এগুলো বাইরে নেই। এগুলো ছিল তোমার ভেতরেই, শুধু কোলাহলের আড়ালে ঢাকা ছিল। যে মুহূর্তে মন থেমে যায়, সেই মুহূর্তেই আত্মা জেগে ওঠে। অতীত মানে স্মৃতি, ভবিষ্যৎ মানে কল্পনা, আর বর্তমান সেটাই একমাত্র সত্য। কিন্তু মানুষ কখনো বর্তমানে বাঁচতে শেখে না। সে হয় অতীত নিয়ে আফসোস করে, না হয় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এই দুইয়ের মাঝে যে মুহূর্তটা আছে, যেটাকে আমরা বর্তমান বলি, সেটাই তো জীবনের আসল উপহার। ওশো বলেছিলেন, যে বর্তমানকে জানে সে জীবনের মন্দিরে প্রবেশ করে। বর্তমান হল এমন এক দরজা, যেখানে ঢুকলেই সময় থেমে যায়। তুমি তখন আর দৌড়াও না, বরং প্রবাহিত হতে থাকো। এই অবস্থায় কোনো তাড়া নেই, কোনো চাওয়া নেই, কোনো ভয়ও নেই। আছে শুধু অস্তিত্ব, নিঃশব্দ, শান্ত, স্বয়ংসম্পূর্ণ। তুমি যখন সত্যিকার অর্থে বর্তমানকে অনুভব করো, তখন বুঝতে পারো জীবন কখনোই তোমার শত্রু ছিল না, তুমিই ছিলে নিজের বিভ্রমের শিকার। বর্তমান হল মুক্তির ক্ষেত্র, যেখানে তুমি কিছু করছ না, বরং জীবন তোমার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সবশেষে একটা উপলব্ধি ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে, চাওয়া, ভয়, তুলনা, অহং সবই জীবনের শিক্ষক। ওশো বলেছিলেন, যে বিষকে চেনে সে অমৃতের স্বাদ পায়। তুমি যদি শুধু বিষকে এড়িয়ে চলো, তাহলে শেখার সুযোগ হারিয়ে ফেলবে। কিন্তু যদি তুমি সেই বিষকে দেখো, বুঝো, গ্রহণ করো, তাহলে তার ভিতরেই লুকিয়ে থাকা জ্ঞান তোমাকে জাগিয়ে তুলবে। জীবন কখনোই শত্রু নয়, জীবন হল আয়না, যেখানে তুমি নিজের অচেতন মুখটিকে দেখতে পাও। যখন তুমি সেই মুখটিকে চিনে ফেলো, তখনই শুরু হয় জাগরণ। চাওয়া তখন আর বিষ নয়, বরং জ্ঞানের দরজা হয়ে ওঠে। ভয় তখন আর শত্রু নয়, বরং সচেতনতার শিক্ষক। অহং তখন আর কারাগার নয়, বরং উপলব্ধির পথপ্রদর্শক।
যে মানুষ এই সত্যটি বোঝে, তার ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত প্রশান্তি, যা কোনো ধর্মের নয়, কোনো বিশ্বাসের নয়, শুধুই অভিজ্ঞতার। এই অভিজ্ঞতার নামই মুক্তি। মানুষের জীবনে এমন এক মুহূর্ত আসে যখন সে বুঝতে শুরু করে যে পথে সে এতদিন দৌড়ে এসেছে সেই পথের শেষ নেই। সেই মুহূর্তটাই হল আত্মজাগরণের প্রথম দরজা। ওশো বলেছিলেন, যে মুহূর্তে তুমি থেমে দেখো, সেই মুহূর্তেই তুমি বদলে যাও। রূপান্তর কোনো পরিকল্পনা নয়। এটা এমন নয় যে আজ সিদ্ধান্ত নেবে, কালই মুক্তি পেয়ে যাবে। রূপান্তর ধীরে ধীরে ঘটে, যখন তুমি জীবনের ভেতরে প্রতিটি মুহূর্তকে দেখো, বোঝো আর তাকে অস্বীকার না করে গ্রহণ করো। প্রথমে তুমি চাওয়াকে চেনো, তারপর বোঝো চাওয়া তোমার জীবনের ওপর কতটা প্রভাব ফেলেছে। তারপর আসে এক গভীর দেখা, তুমি নিজের মনকে পর্যবেক্ষণ করতে শুরু করো। যে মুহূর্তে তুমি মনকে পর্যবেক্ষণ করো, তুমি মন নও, তুমি দর্শক। এই দর্শকত্বই চেতনার প্রথম আলো। চেতনা মানে শুধু জাগ্রত থাকা নয়, চেতনা মানে বোঝা, দেখা ও নিরপেক্ষ থাকা। চেতনার অবস্থায় তুমি চাওয়া বা ভয় থেকে পালাও না, তুমি তাদের মুখোমুখি হও। তুমি দেখো তারা আসছে, আবার যাচ্ছে। তুমি বোঝো তারা তোমার নয়, তারা শুধু মনস্তাত্ত্বিক তরঙ্গ, যা তুমি যত দেখো ততই মিলিয়ে যায়। যখন এই দেখা স্থায়ী হয়ে যায়, তখন তোমার ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত স্থিরতা। তুমি তখন কোনো অবস্থায় বিচলিত হও না। সুখ আসুক বা দুঃখ, সবকিছুই এক প্রবাহের মতো তোমার মধ্যে দিয়ে বয়ে যায়, কিন্তু তোমাকে নাড়াতে পারে না। এই অবস্থাকেই ওশো বলেছিলেন সাক্ষীভাব। সাক্ষীভাবই হল রূপান্তরের মূল চাবি। যখন তুমি নিজের চিন্তা, অনুভূতি, চাওয়া, ভয় সবকিছুর সাক্ষী হয়ে দাঁড়াও, তখন তুমি ধীরে ধীরে মনের সীমা পেরিয়ে যাও। এবং সেই মুহূর্তে তুমি প্রথমবার অনুভব করো, জীবন কখনোই তোমার বিরুদ্ধে ছিল না, তুমিই ছিলে নিজের অন্ধকারে আটকে। রূপান্তর মানে নিজের বিরুদ্ধে লড়াই নয়, রূপান্তর মানে নিজের সঙ্গে মিলন। জীবন যতই অন্ধকারে ঢেকে যাক না কেন, একটা ক্ষুদ্র আলো সবসময় ভেতরে জ্বলে থাকে। তুমি যদি সেই আলোকে খুঁজে পেতে পারো, তবে বাইরে যত বিশৃঙ্খলাই থাকুক, তুমি শান্ত থাকবে। এই আলোকই আত্মসচেতনতা। ওশো বলেছিলেন, মানুষ বাইরে আলোকিত হতে চায়, কিন্তু ভিতরে অন্ধ। তুমি প্রতিদিন বাড়ির আলো জ্বালাও, কিন্তু নিজের মনের অন্ধকারে বসে থাকো, ভয়, দুঃখ, উদ্বেগ, তুলনা আর চাওয়ার ঘূর্ণিতে। আত্মসচেতনতার শুরু হয় এক ক্ষুদ্র প্রশ্ন থেকে, আমি কে? এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক এবং মুক্তিদায়ক, কারণ এই প্রশ্ন তোমাকে সমাজের দেওয়া পরিচয়ের বাইরে নিয়ে যায়। তুমি নাম নও, তুমি পেশা নও, তুমি শরীরও নও। তুমি সেই চেতনা যা সবকিছুর সাক্ষী।
এই উপলব্ধি যত গভীর হয়, তুমি ততই হালকা হয়ে যাও। তুমি তখন আর কিছু নিয়ে ভয় পাও না, কারণ যা সত্য তা কখনো হারায় না। আত্মসচেতন মানুষ জানে, জীবন হল এক খেলা, কখনো জয়, কখনো পরাজয়, কিন্তু খেলার মধ্যে সে হারিয়ে যায় না। সে খেলে আনন্দে, কিন্তু ফলাফলের বোঝা বয়ে বেড়ায় না। যে মানুষ আত্মসচেতনতার আলো জেগে ওঠে, তার জীবনে এক অদ্ভুত রূপান্তর ঘটে। সে সুখের পেছনে দৌড়ায় না, কিন্তু তার উপস্থিতিতেই আনন্দ ছড়িয়ে পড়ে। এই আনন্দ কোনো কারণের ফল নয়, এটা তার অস্তিত্বের স্বাভাবিক গুণ। ওশো বলেছিলেন, যে মানুষ কারণ ছাড়াই হাসতে পারে, সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি। আসক্তিহীন আনন্দ মানে যেখানে তুমি কিছু পেলে আনন্দিত, কিছু হারালেও শান্ত। যেখানে জীবন যেমন আছে তেমনই গ্রহণযোগ্য। এটাই পরিপূর্ণতার চিহ্ন। মানুষ সারা জীবন আনন্দ খোঁজে বাইরের ঘটনায়, কিন্তু আসলে আনন্দ থাকে দর্শনের মধ্যে। তুমি যদি সত্যিকারভাবে দেখতে শেখো, একটা ফুল ফুটছে, এক ফোঁটা বৃষ্টি পড়ছে, একটা শিশু হাসছে, তাহলেই জীবনের অলৌকিকতাকে অনুভব করবে। এই দেখার মধ্যেই তোমার হৃদয় নরম হয়ে যাবে। তুমি তখন আর কিছু বদলাতে চাইবে না, কারণ তুমি বুঝে গেছ, জীবন যেমন আছে সেটাই পূর্ণ, সেটাই যথেষ্ট। যখন মানুষ নিজের ভেতরের যাত্রা সম্পূর্ণ করে, তখন সে তার অস্তিত্ব থেকে আর আলাদা থাকে না। সে বুঝে যায়, সে আর এই পৃথিবীর কোনো ক্ষুদ্র সত্তা নয়, বরং সে নিজেই এই অসীম মহাবিশ্বের অংশ। এই উপলব্ধিই হল অমৃতের স্বাদ। ওশো বলেছিলেন, যে নিজেকে চিনেছে সে মহাবিশ্বকে চিনেছে। এই অবস্থায় কোনো প্রশ্ন থাকে না, কোনো দৌড় নেই, কোনো ভয়ও নেই। আছে শুধু এক প্রবাহ, যেখানে জীবন, মৃত্যু, প্রেম, বেদনা সব মিলেমিশে গেছে এক সুরে। তুমি তখন শুধু বেঁচে নেই, তুমি বয়ে যাচ্ছ। তুমি শুধু কথা বলছ না, তোমার মধ্য দিয়ে অস্তিত্ব কথা বলছে। তুমি শুধু ভালোবাসছ না, ভালোবাসা তোমার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এই অবস্থায় জীবন আর বোঝা নয়, এটাই তখন আনন্দের নৃত্য। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু পাই, হারাই, ভয় পাই, আশা করি। প্রাথমিকভাবে সবকিছু মনে হয় আনন্দ বা দুঃখের কারণ, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এই আনন্দ, এই দুঃখ আসলে শিক্ষক। ওশো বলেছিলেন, যে বিষকে চেনে সে অমৃতকে পায়। বিষ মানে জীবনের চ্যালেঞ্জ, ব্যথা, অসম্পূর্ণতা, ভয়, অহং, তুলনা। প্রাথমিকভাবে এগুলো কষ্টের কারণ মনে হয়, কিন্তু যদি তুমি এগুলোকে স্বীকার করো, বোঝো এবং তাদের মধ্য দিয়ে দেখো, তাহলে এগুলোই হয়ে ওঠে জ্ঞান এবং মুক্তির মাধ্যম। এখন তুমি দেখো, যে মুহূর্তে তুমি হতাশ, সেই মুহূর্ত তোমাকে নিজের ভেতরের আলোতে ফিরিয়ে আনে। যে মুহূর্তে তুমি ক্ষীণ, সেই মুহূর্তই তোমাকে চেতনার দিকে নিয়ে যায়।
যে মুহূর্তে তুমি হারানো অনুভব করো, সেই মুহূর্তই তোমার ভিতরের অমৃতকে জাগ্রত করে। এইভাবে বিষ ধীরে ধীরে রূপান্তরিত হয় অমৃতে। প্রতি ব্যথা, প্রতিটি ভয়, প্রতিটি সীমাবদ্ধতা, এগুলো তোমার জাগরণের পদক্ষেপ। অস্তিত্বের এই পূর্ণ উপলব্ধিতে তুমি দেখো, তুমি আর আলাদা নও। জীবন আর আমার নয়, এটি এক প্রবাহ, যেখানে তুমি নিজেকে আর আলাদা ভাবো না। এই অবস্থায় সুখ আর দুঃখ এক হয়ে যায়, অর্জন আর ক্ষতি মিলেমিশে যায়, আশা আর হতাশা একই ছন্দে প্রবাহিত হয়। ওশো বলেন, যে জীবনকে যেমন তা নিয়ে প্রবাহিত হতে শিখেছে, সে প্রকৃত মুক্ত। সে সুখী হওয়ার জন্য চেষ্টা করে না, সে নিজেই সুখ। এই আনন্দ আর শান্তি কোনো বাহ্যিক কারণে নয়, এটি তোমার নিজের অস্তিত্বের স্বাভাবিক প্রকাশ। যেখানে তুমি আর কিছু চাই না, কিছু না বাঁচার তাড়নাও নেই। তুমি একেবারে স্বতন্ত্রভাবে পূর্ণ। অন্তিম জাগরণের সময় তুমি বুঝে ওঠো, বিষ, মিষ্টিও, ভয়ও, আনন্দ সবই জীবনের এক মূর্ত রূপ। তুমি এগুলোকে পালাতে বা লড়তে চাও না, তুমি শুধু দেখো, বুঝো, গ্রহণ করো। এটাই তোমাকে করে তোলে মুক্ত, স্থির এবং অন্তর্দৃষ্টিপূর্ণ। জীবন কখনোই তোমার শত্রু নয়। চাওয়া, ভয়, ব্যর্থতা, অহং, এগুলো সবই শুধুই শিক্ষকের মতো। যদি তুমি তাদের চোখ খুলে দেখো, তাদের মধ্য দিয়ে চলো, তাহলে জীবনের প্রতিটি বিষয় তোমার জন্য অমৃত হয়ে ওঠে। তুমি তখন আর দৌড়াও না, তুমি আর লড়াই করো না, তুমি শুধু বয়ে যাও, দেখো, বেঁচে থাকো। ওশো বলেছিলেন, প্রকৃত জীবন শুরু হয় সেই মুহূর্তে যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করো। এই গ্রহণই চূড়ান্ত মুক্তি, চূড়ান্ত শান্তি এবং চূড়ান্ত আনন্দ। এই হল চাহিদার মিষ্টি এবং বিষের গল্পের পরিপূর্ণ রূপান্তর, যেখানে মানুষের সমস্ত অভিজ্ঞতা শিক্ষকের মতো কাজ করে এবং চাওয়া, ভয়, অহং সব মিলেমিশে হয়ে যায় জাগরণের অমৃত।